এখানে আমাদের আদিবাসী ভাই বোন যারা আছেন সবাইকে আমার বড়দিনের শুভেচ্ছা। আমি আপনাদের সামনে আসছি। এখন বর্তমান যুগে, বর্তমান সময়ে আসলে জায়গায় জায়গায় এত কথা বলার প্রয়োজন পড়ে না, কারণ অধিকাংশ যারা আমাদের দলীয় নেতাকর্মী কিংবা জনগণের একটা বড় অংশ এখন ইন্টারনেট ব্যবহার করে, ফেসবুক ব্যবহার করে, ফেসবুকের ব্যবহার কল্যাণে ইন্টারনেটের মাধ্যমে কোথায় কি বলতেছি এটি ইতিমধ্যে কিন্তু অনেকেই জানেন এবং শুনছেন। তারপরেও এই আশাটা হলো সাক্ষাৎ করার জন্য, আপনাদের সাথে সাক্ষাৎ করা, সালাম বিনিময় করা এবং নির্বাচনে আমাদের কি করণীয়, আপনাদের কি করণীয় এই বিষয়ে দুটি কথা বলা। তো যাই হোক, আমি প্রথমেই যেটা বলবো যে আপনারা মন থেকে উত্তর দিবেন। আমি মনোনয়ন পাওয়াতে কি আপনারা খুশি হয়েছেন? সবাই খুশি হয়েছেন? প্রচুর খুশি হয়েছেন, এটা আমি শুনছি, আমি জানি। তো তার মানে এই যে খুশিটা আপনারা সর্বত্র, আপনাদের ইতিমধ্যে আপনারা এই খবর পেয়ে গেছেন যে সর্বত্র একটা আনন্দের জোয়ার। দুর্গাপুর কলমাকান্দার গ্রামে গঞ্জে এই পাড়া মহল্লায় একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। মানুষ অনেক আনন্দিত, উৎফুল্লিত। আমার দলের নেতাকর্মীরা তারা দীর্ঘ সময় একটা বন্দি দশার মধ্যে ছিলেন, সাধারণ মানুষও একটা বন্দি দশার মধ্যে ছিলেন, তারা জিম্মি ছিলেন। তো এখানকার মানুষ অনেক সচেতন এবং রাজনৈতিক বুঝেন। সুতরাং আমার এগুলো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই, যেখানে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন সংক্ষেপে এটা এটা একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি যে ভালো মন্দটা, রাজনৈতিক পলিটিক্যাল লেসন, এই যে রাজনৈতিক শিক্ষা লেকচারটা একটু দেই, কারণ এটা আমাদের এলাকায় খুব বেশি প্রয়োজন, খুব বেশি প্রয়োজন এই কারণেই যে মানুষ মানে এক শ্রেণীর একটা শ্রেণী আছে, যখন যারা নির্বাচনে আসে, যখন আসে কোনো একটা নির্বাচনের আগে ভাগে হুজুকে মাতে, ভালো মন্দ বুঝে না, হুজুকে মানে তালে তালে তারা কিছু হটকারী কাজ করে ফেলায়, যেগুলোর মধ্যে দূরদর্শিতা, মানে দূরদর্শিতা তো কি বুঝেনি এটা আপনারা, দূরদর্শিতা নাই। তারপরে আমরা আমাদের যারা রাজনীতিতে যারা মানে অ্যাক্টিভ কিংবা নেতৃত্ব দেন, তাদের রাজনৈতিক প্রজ্ঞার রাজনৈতিক প্রজ্ঞার রাজনৈতিক দক্ষতার যে প্রয়োজনীয়তাটা, এটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। তো এই যে আপনারা যে খুশি হয়েছেন, রাজনৈতিকভাবে যে বলেন নাই, তার কারণ কি নিশ্চয়ই আমার অবদান আছে যে এই দুর্গাপুর কমলাকান্দার মানুষ অকৃতজ্ঞ না, কারণ তারা জানেন, অনেক সচেতন, রাজনৈতিক দিক দিয়ে অনেক সচেতন, কিন্তু কিছু কিছু বিষয়ে যে অসঙ্গতিগুলা, এই অসঙ্গতিগুলো সবার সামনে তুলে ধরা খুব জরুরি। সেগুলো তুলে ধরবো, তবে আজকে না। আজকে যেহেতু আমরা আসছি আপনাদের সাথে দেখা করার জন্য, আমি আগেই বলছি, শুরুতেই বলছি, এবং ভোটের কথা বলার জন্য, ভোটের জন্য আমাদের কি করণীয়, সুতরাং এই বিষয়গুলো আমরা পরে আলোকপাত করব। তা আপনারা দুই হাজার নয় আগে দেখছেন, জীবনে যারা মুরব্বী আছেন তারা অনেক কিছু দেখছেন, জীবনে অনেক কিছু দেখছেন না আপনারা? বিএনপির দুঃশাসন দেখছেন, রক্তপাতের রাজনীতি দেখছেন, মিশাগতার রাজনীতি দেখছেন, চোখ রাঙানির রাজনীতি, হ্যাঁ, ভয় ভীতি সৃষ্টি করার রাজনীতি, শিলে বাড়া ঘষাঘষি, মসজিদ যান শেষ, এই রাজনীতি দেখছেন। তারপরে আমার পাঁচ বছর দেখছেন। আপনারা আমাকে অনেকেই দেখ জীবনে দেখছেন না, শুনছেন, শোনার উপরে আমার কথা বিশ্বাস করছেন, রেকর্ড ভোট দিয়ে পাশ করাইছিলেন, তাই না? কিন্তু আমি কিন্তু কথা রাখছিলাম, কইছিলাম যে আপনাদেরকে আমি চমক দেখাবো, আমি কিন্তু কথা রাখছিলাম। এবং এখানকার যে সামাজিক অবস্থা, সামাজিক অবক্ষয়, এক শ্রেণীর রাজ দুর্বৃত্তদের হাতে যে জিম্মি হয়ে গেছিল মানুষ, এই জিম্মি দশা থেকে মুক্ত হয়েছে না? অর্ধেক কিন্তু, অর্ধেকের বেশি কিন্তু মুক্ত হয়ে গেছে। মানুষ এটাই চায়, মানুষ এটাই তো চায়, শান্তি চায়। আওয়ামী লীগের কাছে মানুষ কি চায়? শান্তি চায়। আওয়ামী লীগের কাছে কি চায়? উন্নয়ন চায়। আওয়ামী লীগের কাছে মানুষ কি চায়? ভালোবাসা চায়। আওয়ামী লীগের কাছে মানুষ কি চায়? যে মানুষের সুখে দুঃখে বিপদে আপদে পাশে দাঁড়ানো। এটাই তো আমাদের জাতির জনক বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়ে গেছিলেন, তাই কি? এটাই তো আমাদের কাজ। আর আমরা কেউ গলার জোর চিপে ধরে আমরা দুর্বৃত্ত বলা করবো, সুন্নামি করবো, গুন্ডামি করবো, হ্যাডমগিরি দেখাবো, এটা কি রাজনীতি? এটা তো আওয়ামী লীগের রাজনীতি না।
এখন আর কি চায় মানুষ? নিরাপত্তা চায়, একটু মান সম্মান নিয়ে জীবনযাপন করতে চায়, মানুষের মানুষের প্রতি একটু যত্নশীল হওয়া, এই তো মানুষ যাতে কোনো জায়গায় কষ্ট না পায়। আমাদের আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগ কোনো নেতাকর্মীর কারণে যদি কোনো আরেকজন নেতাকর্মী কষ্ট পায়, সাধারণ মানুষ কষ্ট পায়, তাহলে তো আমরা আদর্শ বিচ্যুত, আমরা মুখোশধারী, আমরা মুখোশধারী। আজকে দেখেন যে আমাদের এই নির্বাচনটা নিয়ে আমি স্পষ্ট কথা বলতেছি, স্পষ্ট কথা যে যদি কেউ ভোট কারচুপি করে, যদি কেউ প্রকাশ্যে ভোট দিতে বাধ্য করে, যদি কেউ ভোট জালিয়াতি করার চেষ্টা করে, কোনো গন্ডগোল করে, কোনো হাঙ্গামা করে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়, তাহলে ধরে নিতে হইব যে সে নির্বাচনকে, সে বা তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। সেটা নৌকার বেস লাগায় হোক আর নৌকার বেস ছাড়া হোক, আমাদের নেত্রী স্পষ্ট বলছেন, পরিষ্কার বলছেন নির্বাচন সুষ্ঠু হবে। উনি চ্যালেঞ্জ করছেন, বিশ্বের মোড়লের সাথে চ্যালেঞ্জ করছেন যে এই নির্বাচন হবে নিখুঁত, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক। এটাকে যারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, যে প্রার্থী মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা দিছে, হাওয়ার উপরে ভাসতেছে, প্রতিনিয়ত চেষ্টা করতেছে কিভাবে এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করা যায়। বাস্তবে কিন্তু জামানত বাজেয়াপ্ত হইব, চ্যালেঞ্জ করে দিলাম। কার নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে চায়? কারা নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে চায়? যারা আওয়ামী লীগ বিরোধী, যারা দেশের জনগণের গণমানুষের বিরোধী, তারা। যারা সাধারণ মানুষকে বাসে পুড়ে মারে, যারা ট্রেনে ট্রেনে আগুন জ্বালায় মানুষ, নিরীহ মানুষ পুড়িয়ে হত্যা করে, তারা, এদের দূষররা, এদের ষড়যন্ত্রকারীরা, কুচক্রীকারীরা। গিরিঙ্গি চিলিতে মেরে ফেলছি, আর গিরিঙ্গি এই দুর্গাপুর কলমাকান্দার মাটিতে ভর করতে পারবে না। পরিষ্কার বলতে চাই, এই গিরিঙ্গির দূষর যারা হবে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। ঘৃণ্যতম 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 অধ্যায়ে নাম রচিত হবে।
মানুষ ভালো বুঝে, ভালোটা নিজে পাগলও নিজে ভালোটা বুঝে, মন্দটা বুঝে। কিন্তু দুর্গাপুরের মানুষ, কলমাকান্দার মানুষ কিন্তু পাগল না, তারা কিন্তু দেখছে এই যুগ যুগ বিগত সময়টা কিন্তু দেখে আইছে। তারা তারা কিন্তু এখন বুঝে গেছে যে আর ভুল করা যাবে না, সুযোগ আর হাতছাড়া করা যাবে না। নাকি বুঝছেন না? হ্যাঁ। আর যারা হুজুগে নাচতেছে তারা কিন্তু এই যে ধান্দা, কিছু পাওয়ার আশায় টুপ ফেলাইছে, টুপ টুপের মধ্যে হাবুডুবু খাইতেছে, মনে করতেছে যে যে একটা কিছু যদি হয়ে যায় তাহলে তো আমরা ভাগ্য খুলে যাবো গা। ধান্দাবাজি, ফটকাবাজি, হ্যাঁ, রাহাজানি, সন্ত্রাসী, এগুলো আমি করতে পারবো। কত যত দুর্বৃত্ত, যত যত দুষ্ট, যত দুর্বৃত্ত, যত দস্যু, এদের একটা জোট হয়েছে। এখানে কোনো ভালো মানুষ নাই, কোনো ভালো নেতা নাই, হ্যাঁ, কোনো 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 ভদ্র সমাজ কিন্তু তাদের সাথে নাই। এদের সাথে হলো যত অশান্তি সৃষ্টিকারী, সন্ত্রাসী এরা। আর এদেরকে এদের সাথে পিছনে পিছনে কলকাঠি নাড়াইতেছে গিরিঙ্গি। এরা তো রাজনীতি বুঝে না। এরা যদি রাজনীতি বুঝতো তাইলে এই দুঃসাহসটাই করতো না। রাজনীতি বুঝে না। যারা নষ্ট ভ্রষ্ট, এরা মগজে তো পয়জন ঢুকে গেছে। এই পয়জন ব্রেন থেকে না বাইরে পর্যন্ত এরা বুঝেই না যে এরা কি করতেছে, এরা আকাম করতেছে নাকি সুনাম করতেছে, এরা কি ভালো করতেছে না মন্দ করতেছে, এরা কি কোনো ঘৃণ্য কাজ করতেছে না মানুষের জন্য হ্যাঁ মানে ফলপ্রসূ কিছু কিছু না। এরা এই ভূতটাই নাই। এরা যারা করে মনে করে এটাই মনে হয় রাজনীতি, এটাই মনে হয় যে হেলমগিরি দেখানি মনে হয় রাজনীতি। ইলেকশন আইলো, মানুষের একটু ধোকা মারলাম, কিছু কথা কইলাম, এটাই মনে হয় রাজনীতি। রাজনীতি অত সহজ জিনিস না। রাজনীতি অনেক প্রজ্ঞার বিষয়, রাজনীতি অনেক গুরু গম্ভীর জ্ঞানের বিষয়, রাজনীতি অনেক দূরদর্শিতার বিষয়, রাজনীতির আদর্শ অনেক কঠিন। এলে ভেজাল্লা কারা বাজায়? ভেজাল্লা কারা বাজায় জানুন? জনগণ না, সাধারণ নেতাকর্মী তারা না। ভেজাল্লা বাড়ায় ধরো যে ধরেন যে আমার লোক দাঁড়া রয়েছে, এরা দাঁড়া রয়েছে, দাঁড়া রয়েছে না সামনে পিছনে, এদের ভিতরে যদি এরকম মনোভাব থাকে যে সুবিধা নিয়াম, আমরা সুবিধা নেই, যখন নিজের সুবিধাটা পাইতো না, ব্যক্তি সুবিধাটা পাইতো না, তখনই মনে করেন যে মানুষের মন বিষয়ে তুলবো, হাসায় মিশায় বিভিন্ন বিদ্বেষ কথা ছড়ায়া, হ্যাঁ একটা বিদ্বেষ ছড়াইব। কারণ এই নির্বাচনের আগে কিন্তু আমরা দেখি একটা সুন্দর পরিবেশ, একটা মানে একটা হই হই রই রই, আর আমরা এই দুর্গাপুর কলমাকান্দাতে একটা রীতিমতো ভোট উৎসব শুরু হয়ে গেছে গা। এই একটা আনন্দ উচ্ছ্বাস, এটা তো একটা আশা আকাঙ্ক্ষার থেকে, তাই না? কিন্তু পরে দেখা যায় নির্বাচনের পরে আস্তে আস্তে এটা ড্যাম হইতে থাকে, বেমজা লাগতে শুরু করে। এই বেমজা যেন না লাগে, সকলের সহযোগিতা করতে হইব। আমি কিছু কথা বলবো, আমি সহ আমরা যারা নেতৃবৃন্দ আছে, দাদা আছেন, রেমনদা আছেন, শিক্ষক, এবং আমাদের যারা এখানে জনপ্রতিনিধি আছেন, আমরা সবাই নিজেদের ভিতরে ওরিয়েন্টেশন করব, কাউন্সিলিং করব, আমাদের নেতা কর্মীদের নিয়ে কাউন্সিলিং করব। কাউন্সিলিং করে আমরা যেন এই আনন্দটা বহমান থাকে, সেই সেই জিনিসগুলো আমরা গবেষণা করে বাইর করে ওই জায়গাগুলোতে আমরা কাজ করব। তাইলেই যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, নয়তো না, তাহলে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। এই যে আপনারা যে আমার ভুলতে পারেন নাই দশটা বছর, আমার তো এমনি যাওয়া আসা, কিন্তু রাজনৈতিক ভাবে কিন্তু রাজনৈতিক ভাবে কিন্তু আপনারা দশ বছরও বলেন নাই, বলছেন? বললে ভুলে গেলে কিন্তু নেত্রী আমার মনোনয়ন দিয়ে পাঠাইতো না। নেত্রী আমি কি আমি ক্রেডিট করে মনোনয়ন লয়ে পড়ছি? না, এটা আমাদের কোনো ক্রেডিট নাই। ক্রেডিট হলো আপনাদের, আপনারা চাইছেন বলেই এইবার নেত্রীর কানে নেত্রী পর্যন্ত পৌঁছাইছে এবং নেত্রী আপনাদেরকে উপহার দিছে, আপনাদের মাঝে ফিরে পাঠাইছে। মাঝখানে দুই দুইটার সময় যে গেছে, নথি চুরি হয়েছে, নথি চুরি হয়েছে, জরিপে নথি চুরি হয়েছে চোদ্দ সালে আঠারো সালে। এইবার সুরে চুরি গিরিঙ্গি গিরিঙ্গিবাজি করতে পারে নাই দেখাই নেত্রী জানতে পারছেন। নেত্রী এত কিছু জানা সম্ভব না, উনি এত ব্যস্ত থাকেন, এত কষ্ট করেন, এত নিরস কষ্ট করেন, দিন করে চার ঘন্টা মাত্র ঘুমান, দেশ চালান, দল চালান, আন্তর্জাতিক রাজনীতি, দেশীয় চক্রান্ত, আন্তর্জাতিক সংক্রান্ত যা কিছু আছে, দেশের অর্থনীতি কিভাবে চলবো হেটা পর্যন্ত উনার নিজের ব্রেন থেকে উনি পরিচালনা করেন। তো এত সময় কোনার আছে? এত সময় নাই। তো সুতরাং এখানে যারা যারা সত্যিকারের রাজনীতি চর্চা করতে চান তারা সঠিক পথে থাকেন, মানুষের সাথে আর অসঙ্গতি যেন না হয়, মানুষের সাথে সংযোগের জায়গাটা যেন আর বিচ্ছিন্ন না হয়। আপনারা তো আমার ধারণা সবাই কিন্তু জানেন, একেবারে প্রত্যন্ত অঞ্চলে সেই মানে ধরেন গাঁওগঞ্জে, কৃষ্ণপুর, এই বাদোয়া কিংবা ইয়ের থেকে যদি শুরু করেন, আপনার শঙ্করপুর থেকে শুরু করেন, সব দিক দেয়া, আর এদিক দিয়ে সুনামগঞ্জের বর্ডার একদম রামনাথপুর পর্যন্ত যদি দেখেন, শুনেন, খবর লন, এদিক দিয়ে হলো বারাট্টার এই ইয়ে রানীগাঁও, পুগলা রানীগাঁও পর্যন্ত যদি খবর লন, দেখবেন মানুষের ভিতরের যে খবর নেন কি উচ্ছ্বাস, নারী পুরুষ মা বোন সহ নির্বিশেষে ছোট ছোট বাচ্চা, এরকম তিন বছর চার বছর, এরা মানে মুখ দিয়ে মুখ দিয়ে কোনো কথাই ফুটছে না ঠিক মতো রে। তারপর জায়গায় জায়গায় যখন যায় খাড়ায় থাকে, তারা এক রুই নৌকা রুই নৌকা। তার মানে কি এদের ঘরে আলোচনা হয়? এই এরা তো ফেরেশতা, এরা তো নিষ্পাপ, এরা এরার ভিতরে এই আমুরটা এরার ভিতরে আয়া পড়ছে, আমুরটা এদের ভিতর প্রভাব পড়ছে। তো সুতরাং এখানে আমাদের কিন্তু মানে আমাদের তৃণমূলে কোনো ভেজাল নাই, তৃণমূল নেতা কর্মীদের মধ্যে কোনো ভেজাল নাই, জনগণের মধ্যে ভেজাল নাই, ভেজাল তো আমাদের ভিতরে। এই সুবিধাবাদী চক্ররা এরা হলো এ ভেজাল, এরা হাতে গোনা কয়েকটা, হাতে গোনা কয়েকটা। আমরা এনে যদি ধরেন পাঁচ লক্ষ জনগণ হয়, কারণ সঠিক ইয়েটা তো আদর্শমারি হয় নাই, তাড়াহুড়ার মধ্যে হয়েছে। কথার কথা যদি আমরা দুর্গাপুর ধরি, ভেজাল কিন্তু পঞ্চাশটা, পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ ভেজাল কিন্তু পঞ্চাশটা। এই পঞ্চাশটাই এই মানে কাবজাব কইরা গিরিঙ্গি কইরা পেঁচ লাগায়, পেঁচ লাগায় যত ধরনের মানে আমাদের আঞ্চলিক ক্ষতি করে, রাজনৈতিক ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, আমার আওয়ামী লীগের ক্ষতি করে। আমি এমন কাজ কেন করব যে আমার আওয়ামী লীগের দুর্নাম হবে, আমার যে আমি এমন কাজই করবো যেটা আমার দল শক্তিশালী হবে, আমার নেত্রী হাত শক্তিশালী হবে, আমরা প্রশংসিত হবো, মানুষ সম্মানের চোখে দেখবে, মানুষ শ্রদ্ধার চোখে দেখবে। এই তো রাজনীতি, এ তাফালিং করা রাজনীতি। কে দাপট দেখাইব, কেউ নির্বাচন উপলক্ষে নিজেরে গুছায় নিব, এই এই রাজনীতি হবে না, হবে না। আমি শুনি কিছু কিছু জায়গায় যে ইউনিয়নের পরিষদ লয়া নির্বাচন লয়া আগে কাবজাব শুরু হয়ে গেছে গা। মানে সংসদ নির্বাচনটার উপলক্ষে তারা নিজেরা কেমনে গুছায় আনবো, তারা নিজেরা নিজেরা প্রভাব পড়তেছে কিন্তু নৌকার ইলেকশনের উপরে, সংসদ নির্বাচনের উপরে প্রভাব পড়বে এটা। কিন্তু আমি তাদেরকে বলছি গৌরবভাবে যে আগামীতে আমার যারা ধারণা, ইউনিয়ন পরিষদ নির্বাচন নেত্রী মার্কা দিবে না। আর যদি গত বছর যে দিচ্ছেন, অনেক জায়গায় কিন্তু উন্মুক্ত ছিলেন যারা চাইছে, এটা যদি থাকে তাহলে কি আপনাদের কি করতে হইব? আপনারা জনগণকে জনগণকে জনগণের মন জয় করতে হইব। আপনারা জনবান্ধব কি রাজনীতি করেন, কাজ করেন, প্রতিযোগিতা, সুস্থ প্রতিযোগিতা রাজনীতি করেন, তাইলে যারা জনগণ যারা ভোট দিবেন সেই চেয়ারম্যান হয়ে আসবেন। এই যে মার্কা পাইলেই চেয়ারম্যান, এই দিন মনে হয় আর আসতেছে না, এই দিন মনে হয় ফিরে আইতো না, এবং ফিরে না আসার সম্ভাবনা ninety nine point nine percent. সুতরাং আপনারা সবাই সংগঠনকে শক্তিশালী করেন, জনগণের কাজগুলো করেন, জনগণকে জনগণের যে আশা আকাঙ্ক্ষাটা চায় একটু তাদেরকে স্নেহের পরশ দেন, তাদেরকে একটু মূল্যায়ন করেন। যেটা বঙ্গবন্ধু বারবার বলে গেছেন, জাতীয় বারবার আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন, সেই কাজগুলো আপনারা করেন। মুখে মধু অন্তরে বিষ নিয়ে কাজগুলো তো হবে না, মানুষ এখন বুঝে, তারা মুখে মধু অন্তরে বিষ নিয়ে চলেন, এটা কিন্তু মানে খুব সহজে বোঝা যায়, একসময় কিন্তু বোঝা গেছে না। এই কেঞ্চি কাটার রাজনীতি একসময় কিন্তু মানুষ বুঝছে না, এখন কিন্তু মানুষ বুঝ জানতেছে যে কেঞ্চি কাটার রাজনীতিটা কোনটা, ভাওতাবাজি রাজনীতি কোনটা, সুবিধাবাদী রাজনীতি কোনটা, সুবিধা ভোগীরা কি সুবিধা ভোগীরা কি করতেছে এটাও বুঝে। আবার কিছু কিছু জায়গায় দেখি যে যে আমরা কোনো কোনো তৃণমূল নেতারে দেখলে পাবলিকে আগে মানে দৌড়াবার জায়গা, এইটা তো হইলো না, এটা তো আওয়ামী লীগের রাজনীতি না। আর নাহলে করে কি সামনে সালাম দেয়, সালাম আলাইকুম, নমস্কার, আদাব, আর নাহলে কয় সুধীর ভূত, এটা তো এটা তো হইলো না, এটা তো এটা তো সম্মান, এই সম্মান, এই রাজনীতি তো আওয়ামী লীগের রাজনীতি না। তার মানে কি সম্মান নাই, এর তার মানে কি ঘৃণা, এলো ঘৃণার বহিঃপ্রকাশ। তো এগুলো তছনছ করে দিতে হবে। বুংবাইয়ের রাজনীতি চলবে না। আর এই যে ভুংবাং ফুংফাং বড় বড় কথা বলে যারা মানে ই করতেছে, এটা সব জানি। এগুলো দুর্গাপুরের মানুষ, কলমাকান্দার মানুষ বুঝে গেছি তো ধুলায় উড়ে যাবো, ধুলায় উড়ে যাবে। রাজনীতি এখানে দুর্গাপুর কলমাকান্দার মাটিতে একটা আইডল রাজনীতি প্রতিষ্ঠা হবে, যে বর্তমানে সারা দেশে সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, যে দুর্গাপুর কলমাকান্দার মানুষ জাগছে, বিরাট জায়গা জাগছে। হ্যাঁ, এটা একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, গণজাগরণ সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষও মানে ভোটাররা আওয়ামী লীগের কর্মী হয়ে গেছে। খোঁজ খবর লন, যারা অসুস্থ মস্তিষ্কে তারা বোধোদয় হবে না, এ নাকি অসুস্থ মস্তিষ্কে নাই।
তাহলে এই যে আলোড়নটা, এই আলোড়নটা দিয়েই আমরা রাজনীতির আলোড়নও একটা তৈরি করব। এই জন্য আমি তো বলছি, বারবার বলছি যে আওয়ামী লীগের ঐক্যের জন্য আমার আমি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। যারা আমার কষ্ট দিচ্ছে মনে, তাদের ব্যাপারেও আমি এই সংগঠনের সাংগঠনিক সংগঠনের স্বার্থে আমি মানে আমি তাদেরকে এই ঐক্যবদ্ধ চাই। কারণ আমি কেন বিভেদ সৃষ্টি করব? আমাকে তো বিভেদ সৃষ্টি করার জন্য নেত্রী পাঠায় নাই। আমার হইতে হবে ঐক্যের প্রতীক। আর কার কার কি ব্যক্তি স্বার্থে কেডা কি করতেছে এটি করুক, একটা সময় পরে যখন আমি আবার মত বিনিময় ডাকবো, সব প্রমাণ সহ আপনাদেরকে আমি উপস্থাপন করব, তুলে ধরবো, সব খোলাসা করে বলবো। তখন এজেন্ডা থাকবো আলাদা, তখন আপনারা বিচার করবেন কি করবেন। আজকে এই পর্যন্তই। আমি সাধারণত প্রত্যেকটা মিটিংয়ে তিন মিনিট, চার মিনিট, দুই মিনিট কথা কই, কিন্তু উৎড়াইল কিন্তু আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এনে মাইকের প্রয়োজন ছিল, কারণ এনে বাজারের ব্যবসায়ীরা কিন্তু আমার কথা শুনতে পারে নাই। এই মাইকটা না থাকার কেন, এটা আমি গবেষণা করে বাইর করবো। আমরা ধরে নেন না যে এটা আমি স্বাভাবিকভাবে নিছি, এটা কিন্তু বাইর করলাম যে কি কারণে মাইকটা এখানে নাই, এটা অন্তর্নিহিত কারণটা কি, কে দায়ী, এটা আমি বাইর করে ছাড়লাম। এটা যে আমি মনে করেন যে মামুলি ব্যবহার করে পাশ কাটায় যাই তা কিন্তু না। সবাই ভালো থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।